জাম্বুরা শুধু একটি সুস্বাদু ফলই না, বরং এটি আমাদের শরীরের জন্য একটি প্রাকৃতিক ঔষধও বটে। এই জাম্বুরার বিজ্ঞানভিত্তিক নাম হচ্ছে Citrus Maxima বা Citrus Grandis. এটি লেবু পরিবারের সবচেয়ে বড় ফল। প্রতি 100 গ্রাম জাম্বুরায় 61 মিলিগ্রাম ভিটামিন সি পাওয়া যায়, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে অত্যন্ত কার্যকর। জাম্বুরায় থাকা পটাশিয়াম রক্তনালীর চাপ কমিয়ে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। জাম্বুরায় থাকা ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট ফ্যাট বার্নিং ও মেটাবলিজম বৃদ্ধি করে ওজন কমাতে দারুণ কাজ করে। সম্প্রতি গবেষণায় দেখা গিয়েছে জাম্বুরা ইনসুলিন সংবেদনশীলতা বৃদ্ধি করে ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। এই জাম্বুরায় থাকা ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট ত্বক টানটান রাখে এবং বয়সের ছাপ কমায়। এছাড়াও এই জাম্বুরাতে রয়েছে প্রচুর পরিমাণে ফ্লাভোনয়েড, যা প্রদাহ কমাতে এবং ব্যাকটেরিয়া প্রতিরোধে অত্যন্ত কার্যকর। তাই এই ফলটি আপনার প্রতিদিনের খাদ্য তালিকায় রাখুন। এই সুস্বাদু জাম্বুরা আপনাকে দেবে পুষ্টি, রোগ প্রতিরোধ ক্ষমতা এবং সুস্থ হৃদয়ের নিশ্চয়তা।